1982 সালে যখন হিজবুল্লাহ সশস্ত্র গোষ্ঠী হিসেবে প্রতিষ্ঠিত হয়, তখন তারা গেরিলা কৌশল রপ্তের মাধ্যমে ইসরায়েলিদের প্রতিহত করে। ছোটখাটো বিস্ফোরণ, রাস্তায় বোমা পুঁতে রাখা থেকে শুরু করে বর্তমানে লেবাননের সবচেয়ে বড় রাজনৈতিক দলও হয়ে উঠেছে গোষ্ঠীটি। তাই বিশ্লেষকদের দাবি, সেই ঐতিহাসিক গেরিলা কৌশলে আরও সফলতা অর্জন করবে হিজবুল্লাহ। তবে দরকার শুধু প্রস্তুতির। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সদ্য প্রয়াত প্রধান হাসান নাসরুল্লাহর সম্ভাব্য উত্তরসূরি হাশেম সাফিউদ্দিনকে টার্গেট করে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বৃহস্পতিবার রাতে বৈরুতের কাছে হামলা চালানো হয়। শুক্রবার ইসরায়েলি কর্মকর্তাদের বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, হাসান নাসরুল্লাহর চাচাতো ভাই সাফিউদ্দিন অন্যান্য হিজবুল্লাহ নেতাদের নিয়ে লেবাননের রাজধানীর দক্ষিণ দাহে এলাকায় একটি বাংকারে বৈঠক করার সময় তাদের টার্গেট করে হামলা চালানো হয়েছে। তবে এই হামলায় তিনি নিহত হয়েছেন কিনা তা এখনও স্পষ্ট নয়। ইসরায়েলি সেনাবাহিনীও হিজবুল্লাহ নেতার নিহতের বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। লেবাননের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, গতকালের ইসরায়েলি হামলা গত সপ্তাহে হাসান নাসরুল্লাহকে টার্গেট করে হামলার চেয়ে অনেক ভয়াবহ ছিল। সাফিউদ্দিনের বিষয়ে হিজবুল্লাহও এখনও কোনো মন্তব্য করেনি। নাসরুল্লাহর চাচাতো ভাই সাফিউদ্দিন হিজবুল্লাহর একজন শীর্ষ নেতা হিসেবে দীর্ঘদিন ধরে সক্রিয়। ইসরায়েলি কর্মকর্তাদের মতে, গত শুক্রবার বৈরুতের কাছে ইসরায়েলের ভারী বোমা বর্ষণে নিহতের মধ্যে তিনি ছিলেন না। তবে এ সপ্তাহে হামলার তিনি সেখানে উপস্থিত ছিলেন কিনা তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত করা যায়নি। এদিকে গেল 24 ঘণ্টায় লেবাননে ইসরায়েলি হামলায় অন্তত 37 জন নিহত হয়েছেন, আহত দেড় শতাধিক। পাল্টা হামলায় 17 ইসরায়েলি সেনা নিহতের দাবি করেছে হিজবুল্লাহ। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, শুক্রবার সকালে ইসরায়েলের হাইফা শহরে রকেট হামলা চালানোর দাবি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতে তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। টেলিগ্রামে হিজবুল্লাহর এক বিবৃতিতে বলা হয়েছে, লেবানিজ ও ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি হামলার জবাবে স্থানীয় সময় সকাল 7টায় এ হামলা চালানো হয়।